এটা আমরা বলতে পারবো না কাহিনী বাবা, এটা বহুত পুরানা। ওনারা যে করতে আছে দুজন দুজন মসজিদের উপরে লেখা আছে বিনোদ বিবি।
ঢাকার প্রাচীনতম মসজিদ, প্রথম মসজিদ বিনোত বিবি মসজিদ। বিনোত বিবি মসজিদ নির্মাণকাল চোদ্দশো সাতান্ন খ্রিস্টাব্দ। শুধু ঢাকারই নয়, বাংলাদেশের প্রাচীনতম মসজিদগুলোর মধ্যে অন্যতম বিনোত বিবি মসজিদ। এই মসজিদ দেখলেই আমার শুধু মনে হয়, কে তুমি বিনোত বিবি? কারণ ইতিহাসে বিনোদ বিবির কোনো পরিচয় পাওয়া যায় না। আজ এসেছি ঢাকার নারিন্দায় বিনোত বিবি মসজিদ দেখতে। চলুন তাহলে দেখি বিনোত বিবি মসজিদ। মসজিদের শিলালিপিতে লিখিত তথ্য অনুসারে কোনো এক মরহমতের কন্যা মোসাম্মদ বখত বিনোদ এই মসজিদ নির্মাণ করেছিলেন। তখন বাংলায় ছিল সুলতানি আমল। শিলালিপিটি ব্যতিক্রমধর্মী, কারণ এর প্রধান দুই লাইনে বিসমিল্লাহ ও কালিমা আরবিতে লেখা, বাকি তিনটি লাইনে ফার্সিতে লেখা। বাংলাদেশে প্রাপ্ত অধিকাংশ শিলালিপিতে সাধারণত তৎকালীন সুলতানের নাম উল্লেখ থাকে, এ শিলালিপিতে তা নেই। প্রায় সব শিলালিপিতে সন তারিখ শব্দে উল্লেখ থাকে, সংখ্যায় নয়। এখানে সংখ্যায় উৎকীর্ণ। নির্মাণের কারণ জানা না গেলেও ঢাকা নিয়ে যারা দীর্ঘদিন গবেষণা করেছেন, এস এম তৈফুর, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন অধ্যাপক আহমেদ হাসান দানি, আবুল কালাম মোহাম্মদ জাকারিয়া, ইতিহাসবিদ মুনতাসির মামুন, তারা সবাই এর প্রাচীনত্ব নিয়ে একমত হয়েছেন। কয়েক দফায় সংস্কার হয়েছে বিনোত বিবি মসজিদ। পুরনো একতলা মসজিদটির ওপরে একই আকৃতির দুটি গম্বুজ, চার কোনায় চারটি সরু মিনার। গম্বুজ, মিনার এবং সামনে অর্থাৎ পূর্বে এবং উত্তরের দেয়ালে রঙিন টাইলসের টুকরো বসানো হয়েছে। দেখতে কিছুটা চিনি টিকরির কারুকাজের মতো। বিনোত বিবি মসজিদের গম্বুজ দেখবার জন্য পাশের বাড়ির ছাদে উঠেছি। আসলে আর কোনো উপায় নেই, একটি সরু গলির ভেতর দিয়ে এই বাড়ির ছাদ থেকে গম্বুজ দেখা যায়। প্রাচীনত্ব ছাড়া বিনোত বিবি মসজিদের আরেকটি বৈশিষ্ট্য হলো এটি দুটো গম্বুজ রয়েছে। সাধারণত দুটো গম্বুজওয়ালা মসজিদ চোখে পড়ে না। একটি নির্মাণ হয়েছিল তো মসজিদ নির্মাণের সময়, দ্বিতীয়টি নির্মাণ করা হয় উনিশশো তিরিশ খ্রিস্টাব্দে। সেটি গম্বুজের গায়ে লেখা আছে এবং মসজিদের সামনে থেকেই দেখা যায়।
নির্মাতা বখত বিনোদ, কিন্তু কেন বিনোদ বিবি হলো সেটি জানা যায়নি। বিনোদ বিবির পুরো নাম মুসাম্মদ বখত বিনোদ দক্তরি মরহমত। কেন তিনি এই মসজিদ নির্মাণ করেছিলেন সেটির তথ্য ইতিহাসে নেই। জনশ্রুতি আছে পারস্য থেকে এই পরিবার ঢাকায় এসেছিলেন, তখন বাংলার রাজধানী ছিল গৌড়। পুরনো মসজিদের পাশে তৈরি করা হয়েছে ছয়তলা নতুন ভবন। প্রতিটি তলায় নামাজ আদায় হয়। পুরনো মসজিদেও নামাজ হচ্ছে। মসজিদ কর্তৃপক্ষ জানান, সব মিলিয়ে এখন এখানে প্রায় তিন হাজার মুসল্লি একসঙ্গে নামাজ আদায় করতে পারেন। নিশ্চয়ই ভালো লেগেছে ঢাকার প্রাচীনতম মসজিদের কথা জেনে। আবারও দেখা হবে অন্য কোনো অঞ্চলে, অন্য কোনো স্থাপনার সামনে, আবারও নিয়ে যাব ইতিহাসের পথে।